বাংলাদেশ ক্রিকেটে একজন লেগ স্পিনার থাকবে এইটা কখনো কল্পনাও করেনি কেউ, কখনো ভাবেনি বাংলাদেশ দলের সাথে নিয়মিত একজন লেগ স্পিনার থাকবে। কিন্তু বর্তমানে রিশাদ হোসেন বাংলাদেশ দলে খেলতেছে। এখন বাংলাদেশ দলে এরকম লেগ স্পিনার বলেন, আনঅর্থোডক্স টাইপের বলার বলেন, এগুলা উঠে আসে না কেন? সমস্যাটা কোথায়? পৃথিবীর যত আপনার ক্রিকেটীয় দেশ আছে সব দেশেই দেখবেন আনঅর্থোডক্স টাইপের বলার আছে, বাংলাদেশে কেন এরকম বলার আসে না? এখন এই দোষটা আসলে বিসিবির দেওয়া যায়, কারণ এরকম বলার বলেন বা একজন ক্রিকেটার বলেন কোথা থেকে উঠে আসে? আমাদের আমাদের দেশ বলেন, পৃথিবীর সকল দেশই বলেন, মানে ঘরোয়া ক্রিকেট থেকে ক্রিকেটার উঠে আসে। ঘরোয়া ক্রিকেটই হচ্ছে মেন, ওইখান থেকেই ক্রিকেটার প্রডিউস হবে। তো এখন এই যে ঘরোয়া ক্রিকেটের যতগুলা দল আছে, যত দল আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে হয় কি, বাংলাদেশে একটা মানে কথা আছে যে লেগ স্পিনাররা খুব বেশি রান দেয়, ম্যাচ হারায়, হ্যান ত্যান এরকম। তো এই যে ঘরোয়া লিগের যত দল আছে এই দলগুলাতে এরকম আনঅর্থোডক্স টাইপের বলার যখন আসে তাদেরকে সুযোগ দেওয়া হয় না বা দলে নেওয়াই হয় না, কারণ ওই প্লেয়ারটা আপনাকে ম্যাচ হারাইতে পারে। হ্যাঁ, এরকম একটা সম্ভাবনা থেকে তাদেরকে সুযোগই দেওয়া হয় না, যার জন্য বাংলাদেশ ক্রিকেটে এরকম বলার আসে না। বা যদিও আসে, দু একটা সুযোগ পায়, যত কোচ আছে এই দেশের অখাদ্য কোচ, মানে ঘরোয়া ক্রিকেটের অখাদ্য কোচ, এরা তাদেরকে মানে তারা যেই ধরনের বোলিং করে থাকে সেটাকে আলাদা করার চেষ্টা করে, হ্যাঁ তোমার এইখানে সমস্যা হচ্ছে, এইটা ভুল হচ্ছে, তুমি এইভাবে করো, হ্যান ত্যান, এইভাবে ইয়ে করতে করতে আরো কিসের কি তাকে সুযোগ দিয়ে গড়ে তুলবে, উল্টো নষ্ট করে ফেলে। এবং পরবর্তীতে দেখা যায় বাংলাদেশ দলে কোনো আনঅর্থোডক্স বোলার আসে না। এই দেশে কিন্তু আগে আগে অনেক লেগ স্পিনার আসছে, যেমন অনেক বলতে অল্পই কয়েকটা, এই যে অলোক কাপালি একজন অলরাউন্ডার হিসেবে এসে সে লেগ স্পিন বল করছে, তারপরে আপনার আমিনুল ইসলাম বিপ্লব আসছে, তারপরে সাব্বির রহমান লেগ স্পিন করতো, তারপরে আপনার সবচেয়ে মানে একদম জেনুইন লেগ স্পিনার হিসেবে কিন্তু একজনই আসছিল বাংলাদেশ ক্রিকেটে, সেটা হচ্ছে জুবায়ের হোসেন লিখন। সে কিন্তু অনেক ভালো বোলিং করতো, কিন্তু কোনো অজানা এক কারণে তাকে সুযোগ দেওয়া হয়নি তেমন ভাবে, এবং এখন তার নাম গন্ধ বাংলাদেশ ক্রিকেটে পাওয়া যায় না। এরপর ধরেন বর্তমানে কে আসলো নতুন করে, রিশাদ হোসেন। এই যে যখন আলোচনাটা শুরু হলো যে বাংলাদেশ ক্রিকেটে এরকম বলার আসে না কেন, হ্যান ত্যান বহুত আলোচনা, তখন এই ক্রিকেটারটাকে সুযোগ দেওয়া হলো। সুযোগ দিয়ে বিশ্বকাপ খেলতে নিয়ে গেল নিয়ে যাওয়া হলো। বিশ্বকাপে সে মোটে পঁচিশ ওভার বল করছে, পঁচিশ ওভার বোলিং করে সে চোদ্দটা উইকেট নিছে। এবং ধরেন বিশ্বের সেরা যে দুইটা দল আছে যারা স্পিন খুব ভালো খেলে, সেরকম দুইটা দলের বিপক্ষে তিনটা করে উইকেট নিল, এরকম পারফরমেন্স করলো। যেই দেশের মানুষ কখনো ভাবেইনি এই দেশে একজন লেগ স্পিনার খেলবে, সেই দেশের একটা লেগ স্পিনার দেখা গেল ওই বিশ্বকাপে ভালো করার পর থেকে পৃথিবীর বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে চান্স পাচ্ছে। বিগ ব্যাশের মতো টুর্নামেন্ট থেকে এই রিশাদ হোসেনকে নেওয়া হয়েছে, কিন্তু যাইতে পারেনি। তারপরে আপনার গ্লোবাল টি টোয়েন্টি লিগ, তারপরে আপনার Gym Afro T ten league, এই যে এখন পিএসএল এ খেলতে গেছে এই আমাদের রিশাদ হোসেন। কখনো কেউ কল্পনাই করেনি, কখনো কেউ কল্পনাই করেনি যে লেগ স্পিনার আসবে বাংলাদেশ ক্রিকেটে। সেই দেশের একজন লেগ স্পিনার আবার ফ্রাঞ্চাইজি লিগ খেলে বেড়াচ্ছে। তো বাংলাদেশ ক্রিকেট, যেটা আমি সবসময় বলি যে বাংলাদেশের সাধারণ দর্শক যারা আছে বা বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক, বিশেষ করে আবিদ হোসেন সামি, তারপরে আপনার এই যে রিয়াসাদ আজিম, ফাহিম রহমান, তারপরে দেব চৌধুরী, এদের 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 জন্য অনেক ক্রিকেটার উঠে আসে ভাই। এরা যেভাবে আলোচনা শুরু করছিল এই আনঅর্থোডক্স বোলার কেন আসে না, কি হয়, কি কারণে সুযোগ পায় না, এগুলা নিয়ে যখন আলোচনা শুরু করছিল, তারপরেই কিন্তু এই রিশাদ হোসেনকে সুযোগ দেওয়া হয়েছিল এবং সুযোগ দেওয়ার ফলে দেখেন আমরা কিরকম একটা স্পিনার পাইছি বিশ্ব ক্রিকেটে, মানে ওয়ার্ল্ড কাপ ক্রিকেটে বাংলাদেশের হয়ে সাকিব আল হাসানের পরে যদি কোনো স্পিনার থাকে সেটা হচ্ছে রিশাদ হোসেন। হ্যাঁ, তো এই হয়েছে অবস্থা।